আজকে ব্যাগ রান্না রানু করছে আর মর্জিনার মা ওরে সাহায্য করছে।
বাহ, আজকে অনেকদিন পর ঘরের খাবার খাবো আমরা।
ওই এতদিন কি খাইছস? মর্জিনার মা কবে রান্না করছে বাড়িতে?
বেশি হিংসা করেন না বড় আম্মা, আমার রান্দাও স্বাদ হয়।
আচ্ছা আচ্ছা, তুমি চুপ করো, নাইলে কইলাম এই বাড়ির থেকে আবার এই বাড়িতে ফাটা দিয়াম। মর্জিনার মা যাও তো রানুর কও তরকারির বাটিটা বাইরে দিতে। ওই লিলি কই? লিলি খাইতে আসে না কেরে? লিলি, ও মা, মা লিলি।
ডেকে লাভ নেই, ও গোসা করেছে।
কেরে? এই গোসা করছে কেরে? তোরা কি আর পিছনে লাগছস না?
আমরা লাগবো কেন? ওই তো নায়ক স্যারের পেছনে লেগেছে। ওই অসীম লিলির ফোন ধরছে না বলে রাগ করে বসে আছে, আর একটু পর পর কাঁদছে।
তোরাও না এই কথাটা আমার আগে কবি না। আচ্ছা, সকালবেলা আমার লিলি সোনামিনিটা কিছু খাইছে?
দয়া করে এবার একটু থামবে, খাওয়াটা অন্তত শান্তি মতো খেতে দাও।
আচ্ছা আচ্ছা, তুমি কি বাপ না অন্য কিছু? হ্যাঁ, তোমার এই ফাঁসান মনটা একটু ফুলাফানি লেগে কান্দে না? বাচ্চাটা সারাদিন না খেয়ে বই রইছে আর তুমি
কাঁদতো, কেঁদে ভাসিয়ে দিতাম মেয়ে যদি আমার সেরকম হতো। যে মেয়ে কোনো কারণ ছাড়াই রাগ করে তার জন্য কান্নাকাটি করে কোনো লাভ নেই।
রানু আপা গরম গরম তরকারিটা তুলে দিল, আপা একটু পরে আইব।
বেদিকে ডেকেছ? পড়তে পড়তে মেয়েটা তো অন্ধ হয়ে গেল।
অহন যাইতেছি।
বিথি পড়তে পড়তে চোখ অন্ধ হয়ে যেতেছে গা। আর আমার ছোট মেয়েটা যে কানতে কানতে চোখটা সারা মরুভূমি হয়ে যেতেছে, এদিকে কোনো খবর আছে?
মা, এই সংক্রান্ত একটা খুশির খবর আছে। খবরটা হলো, সাহারা মরুভূমিকে কিভাবে সবুজ করা যায় সে সম্পর্কে অনেক প্ল্যান পরিকল্পনা নেওয়া হচ্ছে। তো সাহারা মরুভূমি যদি একদিন সবুজ হয়ে যায়, তখন মা আর এই কথা বলতে পারবে না যে কাঁদতে কাঁদতে চোখ একেবারে সাহারা মরুভূমি হয়ে গেছে। তখন বলতে হবে,
ও গো আমার কপাল, আমার পুরা কপাল, কারা লইয়া যে আমি সংসার করতাছি, কুলানো যে তাকি। আয় হায় হায় হায়।
এ কি কপাল ঠুকছেন যে? কপাল তো খুলে গেছে আপনার।
I mean Rahat ভাইয়া আপনাদেরকে তার এই রাজপ্রাসাদে তুলে এনেছে, এখানে আপনারা আরাম আয়েশ করে থাকছেন, ভালো মন্দ খাচ্ছেন, কপাল খুলে গেছে না? তবে কি হয়েছে বলুন তো, এই বাড়িতে না আরো কেউ থাকে, তাদেরকেও একটু পাত্তা দেওয়া উচিত। বাড়িটাকে একেবারে নিজেদের বাড়ি বানিয়ে ফেললে তো মুশকিল।
না না আমারই দোষ, আমি ভাবলাম একটু আগে নাস্তা করছো, এখনই আবার সেই জন্য।
তাতে কি হয়েছে, ওদের ডাকবে না? এটা খুবই অন্যায় হয়েছে। যখনই খাবার সময় হবে অন্তরাকে আগে আগে ডাকবে, ওকে বেশি বেশি করে খেতে দেবে। এটা তোমার বোঝা উচিত ছিল।
হ্যাঁ সেটাই তো, ওনার যে খাবারের প্রয়োজন একটু বেশি সেটা তো ওনাকে দেখে বোঝা যায়। মা যে কেন বুঝলো না।
এই আই মেয়ে, কি বললে তুমি? এত বড় সাহস, এরকম বেয়াদবি, এর একটা উচিত শিক্ষা দিতে হবে।
কি হচ্ছে রন্তু?
আপি, আজ এর একটা বিচার হওয়া দরকার। ওই চশমা পরা মেয়েটা আর ওর ওই বাবা, ওই বুড়ো ষাঁড়টা আমাকে নিয়ে।
বলেছি না বড়দের সাথে সম্মানের সাথে কথা বলতে, বলেছিলাম কি না? সরি, ও আসলে বুঝতে পারিনি। প্লিজ আপনারা খান, চল।
এই বাবাকে কোন অ্যাঙ্গেল দিয়ে সার মনে হয়?
বিথি পড়ায় ব্যস্ত দেখে কি হ্যার দায়িত্ব সব তোমরা নিছো? হ্যাঁ, ওগুলো কেমনি কথাগুলো কেন? হ্যাঁ, এই বাড়িতে কি তোমরা থাকতে চাও নাকি?
আমি পারলে তো এখনই বের হয়ে যাই এই বাড়ি থেকে।
আর আমি কি থাকতে চাই নাকি?
ওল্লা ও কুদা, তুমি কোন আছো? হ্যাঁ, কোন মেশিন দিয়া তুমি এই মাস্টারের ফটোকপি বানাই দিছো? আল্লাহ, আমারে তুমি আর অন্য কিছু দিতে পারো নাই। কোন পাপের তুমি শাস্তি দিছো কুদা?
কেন এতগুলো মানুষের সামনে গায়ে হাত তুললি আপি? কি পেয়েছিস তুই? বড় বোন হয়েছিস বলে যা খুশি তাই করবি?
চুপ, একদম চুপ। বেশি কথা বললে না সত্যি আমি তোর গলা টিপে ধরবো এবার। এমনিতেই অফিসে অনেক বড় একটা ঝামেলা করে এসেছি আমি, তারপরে বাড়িতে এসে দেখি তোর এই কাণ্ড, সহ্য হয়?
কি করেছিস তুই অফিসে?
সেটা শুনে আর কি লাভ?
তুই অফিসে গিয়েছিলি লুকিয়ে প্রশ্নটা দেখতে, কিন্তু পারিসনি, তাই না?
হুম, ধরা পড়ে গেছি। কথায় আছে না, ঘরের শত্রু বিভীষণ। কায়সার, কে জানতো কায়সার প্রশ্নের প্যাকেটের মধ্যে সাপ রেখে দেবে?
সাপ?
আরে প্লাস্টিকের সাপ।
আর সেটা দেখে ভয় পেয়ে গিয়েছিস আপি?
হুম, আর তখনই ওরা এসে হাজির।
তাহলে তো সর্বনাশ।
চিন্তা নেই, আমি কিছুটা ম্যানেজ করে এসেছি, কিন্তু তুই ওদের সাথে ঝগড়া করে তো সব সর্বনাশ করে রেখেছিস।
নিজে সর্বনাশ করে এসে আমাকে দোষ দিচ্ছিস, অপমান করছিস, গায়ে হাত তুলছিস, তোর লজ্জা করছে না আপি? ভেবেছিলাম একটা দারুণ খবর দেব তোকে, কিন্তু না, তার আর কোনো প্রয়োজন নেই।
অন্তু, অন্তু লক্ষ্মী সোনা বোন আমার, অভিমান করে না, আমার ভুল হয়ে গেছে, লক্ষ্মী সোনা না।
ছাড় আমাকে। বারবার গায়ে হাত তোলা তোর একটা অভ্যাসে পরিণত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, খুব রাগ হচ্ছে তো আমার উপর, ঠিক আছে আমার গালে একটা চড় বসিয়ে দে, সব শোধ হয়ে যাবে। মার না, মার, মার আমায়, আমি বলছি তো, মার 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 মার। অন্তু, তুই এটা কি করলি? বড় বোনের গায়ে হাত তুললি?
ওমা, তুই না বললি?
আমি বলেছি তাই দিতে হবে।
বেশি লেগেছে?
স্যার হলো তো, খুশি খুশি এখন? এখন বল খবরটা কি?
রানুদের অনেক টাকার দরকার।
হ্যাঁ, এটা কোনো খবর? টাকা তো সবারই দরকার, হয়তো ওদের একটু বেশি দরকার।
আরে সেরকম দরকার না, ওদের ওই ফুপু রেহানা বিথিকে এসে হুমকি দিয়ে গেছে, কালকের মধ্যে বড় অঙ্কের টাকা দিতে না পারলে ওদের ওই পুরনো বাড়িটা চিরদিনের মতো হাতছাড়া হয়ে যাবে।
কি বলছিস অন্তু?
হুম, রানুকে চেপে ধরলে ওর কাছ থেকে আরো অনেক কিছু জানা যাবে। কি করছিস আপি?
আমাদের সব দুঃখ কষ্টের দিন শেষ হওয়ার সময় এসেছে অন্তু।
কি রে, রান্না না শেষ? এখনো কি করছিস সেখানে?
কই দেখতে পাচ্ছিস না রান্না করছি।
চুলা তো খালি,
হ্যাঁ তাই তো, অনিমা আপু দুপুরে স্যুপ খায়, তার জন্য স্যুপ করতে হবে।
এটা কেন খুলে রেখেছিস? এত দামি একটা জিনিস।
দেখলি না তুই ময়লা লেগে যায়, সেজন্যই।
অনেক দামি জিনিস, এটা এভাবে ফেলে রাখিস না। কই দেখি। এখন আমার সাথে খাবি, তারপরে অন্য কিছু।
আমার কিছু খেতে ইচ্ছা করছে না। ওদিকে অসুস্থ মানুষটা কিছু খেয়েছে কিনা কে জানে।
ও, আমি বলছি মনে ধরছে না, আর ওদিকে কে খেয়েছে না খেয়েছে সেটা নিয়ে চিন্তা। ঠিক আছে, অসুস্থ মানুষকে দিয়েই বলাচ্ছি।
না বিথি, তুই ফোন করিস না, ফোন করার কোনো দরকার নেই। বিথি, রাহাত অসুস্থ, কেন ওকে বিরক্ত করছিস?
বিথির ফোন। হ্যালো শালিকা।
হ্যাঁ দুলা ভাই, কোথায় আছেন আর কি করছেন?
বাসায়, একেবারে খাবারের মাঝামাঝি।
কেমন মানুষ আপনি বলুন তো? আমার বোনটা খেয়েছে না খেয়েছে সেই খোঁজখবর না নিয়ে আপনি নিজে খেতে বসে গেছেন।
এখনো খায়নি রানু? কেন?
আপনি খেয়েছেন কিনা সেটা না জেনে কিভাবে খাবে? আমি তো জানতাম এরকম মানুষ শুধু সিনেমাতেই হয়, এখন তো দেখছি আমার বোনটাও এরকম। আপনি একটু বলুন না।
হ্যালো,
এসবের কোনো মানে হয় রানু? কেন খাচ্ছ না তুমি?
আপনি খাচ্ছেন তো?
খাচ্ছি মানে কি, একদম গরম গরম ভুনা খিচুড়ি ফারিয়া করেছে স্পেশালি আমার জন্য। খিচুড়ির গন্ধ আমার আর একদম সহ্য হচ্ছে না, ইচ্ছে করছে ঝাঁপিয়ে পড়ে খেয়ে নেই। রানু আমি এখন রাখছি, হ্যাঁ, খেয়ে তোমাকে ফোন করছি।
কি হয়েছে, কি বললো?
কি আর বলবে, বললো খেয়ে নিতে।
এত ভালো কিছুই রান্না করা কোথায় শিখলি ফারিয়া? নিশ্চয়ই আন্টির কাছে।
হুম।
কি ব্যাপার, তুই এত দূরে বসেছিস কেন? এখানে আয়, এই চেয়ারে বস। কি হয়েছে তোর?
কই কিছু না তো।
শিওর?
হুম।
ওকে।
আমার কথা শুনে রানু কি বলল?
আরে রানু আবার কি বলবে, এখনো না খেয়ে আছে। শোন ফারিয়া, আমি ঢাকার অফিসটা টোটালি গুটিয়ে নিয়ে ময়মনসিংহ করতে চাই। এখানে ঢাকার অফিসের খরচ সামলাতে আমাকে হিমশিম খেতে হচ্ছে, আর ময়মনসিংহে আমার একটা স্বার্থও আছে।
রানু?
শুধু রানু না, এর চেয়েও বেশি কিছু। মা বাবা মারা যাওয়ার পর পরিবারের মায়াটাই ভুলে গিয়েছিলাম। রানু, ওর মা বাবা, ওর ফ্যামিলি, সবার মাঝে আমি সেই মায়াটা খুঁজে পেয়েছি।
তাহলে আর কি,
কি হলো, উঠলি কেন?
খেতে ভালো লাগছে না, তুমি মজা করে খাও। তবে এতটুকু বলতে পারি, তোমার ঢাকা ছাড়াটা হবে আত্মঘাতী।
মা, আমি কিছুই বুঝতে পারছি না। তুমি দুজন মানুষকে সাথে করে নিয়ে গেলে, কোথায় তাদেরকে আবার ফেলে চলে আসলে?
মর্জিনার বাড়ি তো আমি ইচ্ছে করে ফলাইতে আইছি। হে ভাই, খবরের ছুটি শেষ হয়ে গেল গা, তোরা দুজন যাইবে গা। আবার হে বাড়ি বাড়াই গেলে জাবরাটারে কইতিয়াম
কিন্তু খবিরকে কোথায় রেখে এসেছো?
এটারে যে হেন ফালাই আইছি হে না যথেষ্ট না, আর দূরে ফালাই অনুচিত আছিল।
এই কোথায় ছিলে এতক্ষণ তুমি?
ইয়ো আবার সালমা বেগমের কাছে ফিরত গেছিলানি? দুজনে মিলে কি সল্লা করলা? আমার বিরুদ্ধে কোনো নতুন ষড়যন্ত্র?
এসব কি বলছো মা তুমি? তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে কেন?
এটা তো তুই বুঝতে না। কোন সময় আছে খবরের লাগানটা টাইনা ধর। সালমা বিবি যেই ধুরন্ধর, কোন দিন দেখবি যে ওই কেয়া নাইলে আলো খবরের গাড়ি তা সরানোর লাগিয়া বাউ করে আলছে। এ খারাও, সামনে লেগা অত উতলা কে রে? তোমার মনের মধ্যে কি সেটা আমার কাছে কোন লাগবো? তোমার বালার লাগে আমি অতটা করতাছি, আর হেনে তুমি কি না
আপনাকে কে বলেছে আম্মা আমার জন্য ভালো করতে? আমি কি আপনার হাতে পায়ে ধরে বলেছি যে আম্মা আমার জন্য ভালো করুন?
থাক না এসব কথা।
শোনো ঝর্ণা, তোমার মা পুরো দস্তুর একটা খারাপ মানুষ, আমাকেও এখন খারাপ বানাতে চাচ্ছে। কি সাংঘাতিক একটা ব্যাপার,
অত বড় সাহস? ঝর্ণা, এটা শক্ত করে দর্শা, একটা কিছু বাইরে এটা আড্ডি গুড্ডি ঘুরা করি।
কি সাংঘাতিক! হ্যাঁ, শাশুড়ি হয়ে মেয়ের জামাইয়ের গায়ে আপনি হাত তুলবেন? হ্যাঁ, তোলেন না আম্মা, তোলেন, দেখি আপনার হাতে কত শক্তি আছে। শোনেন, আমি একজন সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা, আমি চাইলে আপনাকে জেলের ভাত খাওয়াতে পারি। আর শোনেন আম্মা, ওই কাউকে হাড্ডি গুড্ডি গুঁড়া না করে ওই যে মনের মধ্যে যে আপনার খারাপ ইচ্ছাগুলো আছে সেগুলোকে গুঁড়া করে। লজ্জার আমার জন্য।
এই শোনো না, কথা শোনো না। এই কি হলো শোনো, কথা শোনো।
সালমা, সালমা রে, তুই আমার ফ্যামিলিতে আগুন লাগাইছস, তোর রক্ষা নাই, তোর রক্ষা নাই। আগুন আমিও লাগাই হাম, ও করে তুষের আগুন কুরকুর কুরকুর করে তুই জইলা বুড়া মরবে।
ওয়াসিমের সাথে এই মেয়েটা আবার কে? তাহলে কি রানু ঠিকই বলেছিল ওয়াসিমের সাথে বিথির কিছু নেই? কায়সার ভাই, এই ছেলেটাকে ভালো করে চিনে রাখুন।
কে ওটা?
প্রতারক, অনেক বড় একটা প্রতারক।
ড্রয়িং রুমে বসে এই লোক দেখানো পড়া পড়ে কি লাভ?
তুমি ওর কথায় কিছু মনে করো না বিথি, ও ছোটবেলা থেকে এরকম, ঘাটটা একটু বাঁকা।
অনেক চেষ্টা করেও অন্তরার এই বাঁকা ঘাটটা সোজা করা যায়নি।
আমি খুব জলদি ময়মনসিংহ চলে আসবো, আর এসে একটা জরুরি কাজ সেরে ফেলতে চাচ্ছি।